কল্পনা করুন, আপনার বাড়ির অতিথি হিসাবে যদি এমন একজন কেউ আসে যে আফ্রিকার সবচেয়ে বিপজ্জনক প্রাণীর মধ্যে অন্যতম, 1 টন ওজনের অতিথি যে বোতলে করে গরম চা পান করে আর সোফার পাশে ঘুমায়। পরিচয় করিয়ে দিচ্ছি দক্ষিণ আফ্রিকার সবচেয়ে অদ্ভুত এক পরিবারের সদস্যের সাথে, জেসিকা, একটি মেয়ে জলহস্তী, যাকে 2000 সালের বন্যায় হোটস্পটের ব্লাইড নদীর ধার থেকে সদ্যজাত অবস্থায় উদ্ধার করা হয়। তখন সে ছিল পরিশ্রান্ত এবং তার নাভিও শুকায়নি। টনি এবং শার্লি জোয়ার্ড তাকে বাড়িতে নিয়ে আসেন। টনি তার জন্য ক্রিম, ডিমের কুসুম এবং গরুর দুধ দিয়ে একটি বিশেষ ফর্মুলা তৈরি করেন। সে পরিবারের ভেতরেই বড় হতে থাকে, কুকুরদের সাথে খেলা করে এবং শুরু থেকেই মানুষের সাথে মিশে যায়। দুধ ছাড়ার পর জেসিকার এক অদ্ভুত অভ্যাস তৈরি হয়, বোতলে করে সামান্য বাদামি চিনি মেশানো গরম রুবিয়াস চা পান করা, আর সাথে তার প্রিয় খাবার মিষ্টি আলু। বর্তমানে সে এক দ্বৈত জীবন যাপন করে। সে অবাধে জৌবারদের বাড়ি এবং নদীর মধ্যে আসা যাওয়া করে, যেখানে সে বন্য জলহস্তীদের সাথে মেশে এবং তারপর আবার চা, নাস্তা আর আদরের জন্য বাড়িতে ফিরে আসে। তার এই অদ্ভুত জীবনযাত্রা তাকে বিশ্বজুড়ে পরিচিত করে তুলেছে। মানুষের সাথে তার শান্ত ও স্নেহময় আচরণ সত্ত্বেও সে এখনও এক শক্তিশালী বন্য জলহস্তী। এতটাই শক্তিশালী যে বাড়িতে তার কারণে দরজা এবং আসবাবপত্র আরও মজবুত করে বানাতে হয়েছে। পর্যটকরা কারো তত্ত্বাবধানে তাকে দেখতে যেতে পারেন। দর্শনার্থীরা তাকে মিষ্টি আলু খাওয়াতে পারে এবং বোতলে চা দিতে পারে। তবে গাইডরা সবসময় জেসিকার সুবিধা অসুবিধা এবং সতর্কতার উপরেই জোর দেন। তার গল্পটি ন্যাশনাল জিওগ্রাফি, ডিসকভারি এবং স্কাই নিউজে প্রদর্শিত হয়। এমনকি মিস্টার বোনস নামে চলচ্চিত্রেও তাকে দেখা গেছে। তবে জৌবার পরিবার সবসময় বলে যে জেসিকা এক বিরল ব্যতিক্রম, তার সাথে অন্য বন্য জলহস্তীদের মেলানোর কোনো মানে হয় না। মানুষ ও বন্যপ্রাণীর এই অবিশ্বাস্য বন্ধনের গল্পটি চাইলে শেয়ার করতে পারেন এবং আপনার প্রিয় প্রাণীর নাম কমেন্টে জানাতে পারেন।